আদি মাম গুড মর্নিং।
দিদি আমি
Adi good morning বলো, বলো বলো।
আমি বলেছি ভাইকে বলো, আমি বলেছি
দেখেছো দিদি বলেছে, তুমি বলো।
দিদি।
দেখি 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 দেখি। এ পায়ে কি হয়েছে আদি তোমার? উয়া ব্যথা। আদি ব্যথাকে বলে উয়া।
আমি কালকে বলেছিলাম না?
হ্যাঁ আদি দিদিকে একটা আমি করো, আমি করো।
দেখি
দিদি
আচ্ছা সেরাম ওই দাদা না
কোথায়? এই মশাই কামড় দিয়েছে ভাইকে, দেখেছো? তোমার ভাইকে একটা মশাই কামড় দিয়েছে, তুমি দেখোনি মা?
আমি কখন মশা ছিলাম ভাইটা, তখন আমি মশাটা সঙ্গে মেরে ফেলবো, ভাই আর দাঁত দেবে না।
হুম হ্যাঁ এই নাও,
বেঁচে বেঁচে তো
আস্তে আস্তে আস্তে।
খা
দেখো ভাই দিদিকে জল খাইয়ে দিচ্ছে। খেয়েছো মাম? আরেকটু খেয়ে নাও মাম, আরেকটু খাও, একটু বেশি করে খাও।
খা খাই না
খাচ্ছে? তুমি একটু খাও। খেয়েছো? দাও আমার কাছে দাও। আদি এ নাও, জল নাও, জল খেয়ে নাও।
হাতটা
মাম এ নাও, তুমি নাও। এবার দুজনে জল খেয়ে নাও। আদি জল খাও, জলটা খাও। আদি জল খেয়েছো?
বাই।
আদি জলটা খেয়ে নাও, ধরে খাও, ধরে খাও। এ নাও, আটকাতে হবে না, নাও নাও। ওই দেখো দিদি কেমন জল খাচ্ছে, দেখেছো? হ্যাঁ ভাইকে একটু খাইয়ে দাও, ধরে খাইয়ে দাও, ভাই না হলে খেতে পারছে না।
আমি খাবো না। ঠিক আছে।
আদি এ নাও, পানিটা খেয়ে নাও, খেয়ে নাও। আ করে আ আ খেয়েছো? এবার দিদি খাবে। মাম এ নাও, হানিটা খেয়ে নাও। এই দেখো খেয়েছো?
বলবে।